Cartoon birds.
Era, Ira, সারাটা রাত Fan চলেছে, ফ্যানেরও তো একটু রেস্ট লাগে নাকি?
রাতে তো অনেকবার কারেন্ট গেছে আর আসছে।
যা বারান্দায় যেয়ে বসে থাক, প্রাকৃতিক বাতাস পাবি। এখন ফ্যানটাকে একটু রেস্ট দে।
হায় রে, ফ্যানের আবার রেস্ট। এমনিতেই 2 ঘন্টা পর পর যায় আর আসে।
কী রে, আজ কলেজ যাবি না?
না, এত গরমে কলেজ যেয়ে আর কি হবে, আজকে যাব না।
Era, ধর তো এই কাপড়গুলো একটু ছাদে শুকাতে দিয়ে আয়। যা রোদ উঠেছে, সব কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
মা, প্রচুর গরম পড়ছে, তুমি ছাদে যাও। এই গরমে রোদে গেলে আমি একেবারে আলু ভর্তা হয়ে যাব। আহ, কি ঠান্ডা!
এই, ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছিস কেন?
মা, আমাদের একটা এসি কিনলে হয় না?
তাড়াতাড়ি যা, গোসল কর, তাহলে গরম কম লাগবে।
হুম, তাই করি। উফ, এখন একটু আরাম লাগতেছে। আজকে সারাদিন ধরেই গোসল করব, আর বের হব না।
কী রে, আর কতক্ষণ লাগবে? ট্যাঙ্কির পানি তো সব তুই একাই শেষ করে ফেললি। আর মানুষের কি গোসল করা লাগবে না নাকি? তাড়াতাড়ি বের হ।
মা, আর 10 মিনিট।
1 ঘন্টা ধরে গোসলে গেছিস, 2 মিনিটের মধ্যে বের না হলে তোর খবর আছে।
মা, প্রচুর গরম পড়ছে, এক গ্লাস শরবত বানিয়ে দাও তো।
সারাটা দিন গরম গরম করে শুয়ে বসে থাকে, একটাও কাজ করে না। ঘরের সব কাজ আমি একাই করি, আবার এটা দাও ওটা দাও, আর পারি না মেয়েটাকে নিয়ে।
কি হলো, Fan বন্ধ করলে কেন?
আফা, আম্মায় কইলো ঘরটা একটু ঝাড়ু দিয়া দিতে। আফা, ঘরটা একটু মুইসা দেই।
ফ্যানটা এবার দিয়ে যাও।
আফা, এখন তো ঘর মুছবো।
তাহলে তো আরো ভালো, ফ্যানের বাতাসে ঘর তাড়াতাড়ি শুকাবে।
কি আর কমু আফা, কাল রাত থিকা আমার ঠান্ডা লাগছে, জ্বরও আইছে। ফ্যানের বাতাস একেবারেই সহ্য করতে পারি না আফা। এই যে আফা, আমার কাম শেষ, এখন আপনি বাতাস খান। খাড়ান, ফ্যানটা সাইরা দেই। এ আল্লাহ, কারেন্ট তো গেছে গা।